আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের খুব ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের ফ্রি ফায়ারের ওল্ড যে রিমনাম বেসটা আছে এইটা ব্রিজ দেখাবো তোমাদেরকে। এটা হচ্ছে নতুন একটা ফ্রি ফায়ার। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাইডে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, আর কমেন্ট করতে ভুলবে না। আর যাদের যাদের এই গেমটা লাগবে তারা তারা কমেন্ট করে দাও, কমেন্ট করে বললো তাদেরকে আমি কিন্তু দিয়ে দেবো। এটা হচ্ছে যে দুই হাজার সতেরো সালে যে ফ্রি ফায়ারটি আইছিল সেটা কপি করে কিন্তু এটা গেম নামাইছে। আর এই গেমটা কিন্তু একটা জোস একটা গেম, এটাও কিন্তু একটা ফ্রি ফায়ারের মতনই, সব কিছু কিন্তু ফ্রি ফায়ার, ওল্ড জিনিস সব কিছু কিন্তু ফ্রি ফায়ার, কোনোটাই বাদ রেখেনি। দেখতে পাচ্ছ এটা তোমাদেরকে কিন্তু রিমনাম ব্রিজ দেখাবো আমি। রিমনাম ব্রিজ দেখার জন্য কিন্তু আমি এই ভিডিওটা শুরু করে দিয়েছি। চলো, এটা হচ্ছে ওল্ড রিমনাম ব্রিজটা আছে, ওই রিমনাম ব্রিজটা কিন্তু আমি আজকে নামবো, আর নামিয়ে কিন্তু তোমাদেরকে ভিডিওটা দেখাবো। চলো, অলরেডি কিন্তু আমরা প্লেনে এসেছি, প্লেন থেকে কিন্তু আমরা লাফ দেব, আর রিমনাম ব্রিজের দিকে আমরা কিন্তু লাফ দেব। অলরেডি দেখতে পাচ্ছ লাফ দিয়েছি, আর রিমনাম ব্রিজে কিন্তু আমি যাব। আর ওল্ড রিমনাম ব্রিজটা কিন্তু আমি হ্যাঁ নামবো, নামি তারপর চারিদিক ঘুরবো, তোমাদেরকেও দেখাবো। চলো ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, তাহলে তোমরাও বুঝতে পারবা। রিমনাম ব্রিজ যা যাদের যাদের ভালো লাগে ওল্ড রিমনাম ব্রিজ, তারা তারা কিন্তু পুরোটা ভিডিওটা দেখতে থাকো। আর যাই বলো, এই রিমনাম ব্রিজটা কিন্তু আমাকে জোস লাগে। আর এটা আপডেট দিয়ে দিয়ে এতটা যে বাজে বাজে অবস্থা করছে যে বলারও বাইরে। আর এই রিমনাম ব্রিজটা কিন্তু অনেকটা বারে আপডেট দিয়েছে, আর এটা দেয় ওটা দেয় দিয়ে কিন্তু আর বলা যায় না। এটা আমরা কিন্তু আমি কিন্তু অলরেডি ডিজার্ট টিকল পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। চলো যাওয়া যাক। অলরেডি আমরা কিন্তু যাচ্ছি রিমনাম ব্রিজের দিকে। চলো দেখি কি হয়। এখানে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু আমি উঠবো, উঠে কিন্তু দেখবো চারিদিকে। আজ কতদিন পর আমি কিন্তু রিমনাম ব্রিজে উঠলাম। এটা হচ্ছে ওল্ড রিমনাম ব্রিজটায়। ও ভাই চাপ, কন্ট্রোল করতে পারতেছি না। এটা কিন্তু গেমটা অতটা ক্লিয়ারভাবে বানায়নি এখনও, আপডেট দিয়ে দিয়ে কিন্তু ক্লিয়ার করবে। আমাদের যে ফ্রি ফায়ারে যে নতুন যখন আইছিল তখনও কিন্তু এই মতন ছিল আমাদের ফ্রি ফায়ারও। আমি কিন্তু হিপ হপ বান্ডেল নিয়ে গেছি, নিয়ে নিছি এটা ডায়মন্ড দিয়ে, দেখতে পাচ্ছ। অলরেডি কিন্তু আমি উঠলাম। এই দেখো অতটা কিন্তু কন্ট্রোল মানে হচ্ছে না, কন্ট্রোল করতে পারতেছি না কিন্তু, মানে দৌড়ে চাপ দিলে কিন্তু নিজে নিজে আমি যাই, নিজে নিজে সব কিছু করতে করতে পারতেছে। আচ্ছা হোক, সমস্যা নেই। চলো এই সিঁড়ি দিয়ে উঠলাম, উঠে কিন্তু অলরেডি আমি যাচ্ছি।
আজ কি হয় হোক, আমি পুরোটা রিমনাম ব্রিজ কিন্তু ঘুরবো, দেখতে পাচ্ছ। চলো যাওয়া যাক। এই দেখো এখানে বসলাম, এই ফান্সে কিন্তু কন্ট্রোল করতে হবে আমাকে। যাই বলো, ছোট ছোট রাস্তা যেহেতু, অলরেডি কিন্তু উইড পিকার পেয়ে গেছি, অ্যামোটা পেয়ে গেছি, দেখতে পাচ্ছ। যাই বলো, এই রিমনাম ব্রিজটা কাদেরকে ভালো লাগেছে তারা কমেন্ট করতে পারবা, কমেন্ট করতে কমেন্ট করো যে এটা তোমাদেরকে কেমন লেগেছে, আগেরটা ভালো না এটা ভালো। এটা হচ্ছে আমাদের ওল্ড, আর এটা আর যেগুলো আছে সেগুলো কিন্তু নতুন। এগুলো কিন্তু একটু অতটা ভাল লাগে না, কিন্তু ওল্ড জিনিসের মতো ভাল লাগে না। দেখতে পাচ্ছ সামনে একটা ম্যান দেখতে পাচ্ছি, কিন্তু আমি কিন্তু অলরেডি পানির তলে আছি, পানির তল থেকে কিন্তু মারলাম, দেখতে পাচ্ছ অলরেডি একটা কিলো হয়ে গেছে আমার। আমি কিন্তু কিলে আসাতে আসিনি, আমি কিন্তু এই রিমনাম বেসটাই দেখবো, পুরোটাই রিমনাম বেস কিন্তু আমি করবো, দেখতে পাচ্ছ। অলরেডি কিন্তু এই সাইডেও এসে গেছি আমি। আর ভিডিওতে সাইডে যে কাটছি এটা কাটার জন্য কিন্তু আমি অলরেডি এই পাকে চলে এসেছি, কেটে দিয়েছে মধ্যলটা। এই দেখো এটা হচ্ছে এই ঘরটা কিন্তু আমাকে অনেকটাই জোস লাগে, ঘরটা কিন্তু সেই একটা ঘর। আর যাই বলো ঘরটা কিন্তু লুটো আছে, ঘরে অনেকগুলো লুটে আছে, জোস একটা ঘর। আর যাদেরকে লাগবে গেমটা তারা তারা কমেন্ট করতে পারো। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিও। চলো অলরেডি কিন্তু আমি লুট করা শুরু করে দিয়েছি।